আমার হচ্ছে পড়ায় মন বসেনা। And আ মানে পড়ার প্রতি আগ্রহ একেবারেই নেই। কিন্তু ওর Dream অনেক বড়, মানে ভালো ভার্সিটিতে পড়া। তো কিভাবে পড়ায় মন বসানো যায়?
তো আপনার পড়াশোনার রুটিনটা কিরকম আপনার? নরমালি হচ্ছে কিভাবে পড়াশোনা করছেন বর্তমানে?
মানে আগে দেখা যেত যে একটা নির্দিষ্ট সময়ে হলে, সন্ধ্যা হলে কিংবা সকালবেলা পড়তাম। মানে একটা নির্দিষ্ট টাইম ছিল। আর এখন ওই নির্দিষ্ট টাইমটায় আমি পড়তে পারি না। কোনোভাবেই মানে পড়ার দিকে মনই বসে না। এটাই হচ্ছে সমস্যা।
বুঝতে পারছি। তো আপনি হচ্ছে বর্তমানে মানে পড়াশোনাই করতেন সন্ধ্যার দিকে, কিন্তু এখন বর্তমানে পড়াশোনায় মনোযোগ আসতেছে না। আপনি হচ্ছে এ মানে কলেজ বা প্রাইভেট এগুলোতে কন্টিনিউ করতেছেন না, এগুলো অফ আছে বর্তমানে?
হ্যাঁ, এই কারণেই মেবি এটা প্রবলেমটা হচ্ছে আরকি। আমার কোনো প্রাইভেট নাই, কোচিং নাই। আমি নিজে থেকে পড়ি। জাস্ট কলেজ আছে এই আরকি কলেজে যাই।
হুম, বুঝতে পারছি কলেজে। তাহলে হচ্ছে মানে আপনার এই যে নিয়মিত বা রেগুলারিটি যেটা আছে, এই জিনিসটা ঠিকমতো হচ্ছে না। আর নরমাল হচ্ছে চাপ পাচ্ছেন না বা আগ্রহ পাচ্ছেন না, এইজন্য পড়াশোনায় মনোযোগ আসতেছে না। এরকম সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ। এই যেমন আমি হচ্ছে ভেবেছিলাম যে পড়ালেখা আগ্রহ করার জন্য আগামীকাল একটা সেলফ টেস্ট দিব। তা আমি নিজে ভুলে গেছি যে আমার এক্সাম ছিল। আর আমি সারাদিন আজকে পড়ি নাই। এখন পড়তে বসছিলাম একটু আগে।
বুঝতে পারছি।
পরে আর তো মানে ই করলাম না, আর হলো না, আমার পড়তেই পারছি না।
বুঝতে পারছি। মানে আপনি হচ্ছে নরমালি যে আগ্রহটা আছে এটা পাচ্ছেন না এবং হচ্ছে যে নিয়মিত একটা রেগুলারিটি মানে টার্গেট ফিক্সড করা অথবা হচ্ছে কি, কি পড়বেন এগুলো শিডিউলও ঠিকমতো না করার কারণে নরমালি আপনার হচ্ছে এই সমস্যাগুলো হচ্ছে। আর একটা উদাহরণ কি বলা যায় হচ্ছে মানে আপনি কোচিং যেহেতু করতেছেন না বা প্রাইভেট স্কুল শিডিউল, স্কুলে যে পড়া যেগুলো আছে নিয়মিত করছেন এগুলো? কলেজে পড়াগুলো যেগুলো আছে?
কলেজ আগে মাঝখানে তো তাও ভালো করে পড়তাম। কিন্তু এখন তো কলেজে যে অবরোধের কারণে যাওয়া হয় না। এই কারণে আরো ই হয়ে গেছে।
আ বুঝতে পারছি। আপনি হচ্ছে সাধারণত পড়া- পড়াশোনার জন্য আপনি একটা রুটিন করতে পারেন বা টার্গেট ফিক্স করতে পারেন যে কোন সময়গুলো পড়বেন বা কোন সময়গুলো পড়বেন না। এর নরমালি হচ্ছে সাধারণত পড়ার সময় যেগুলো আপনি পড়তেছেন বা নির্দিষ্ট টাইম পাচ্ছেন না। অন্যান্য কিছুতে আপনার আগ্রহ আছে কি? পড়াশোনা ব্যতীত অন্য কিছু করতে ভালো লাগে এরকম?
হ্যাঁ, অন্য কিছু করতে অনেক আগ্রহ। এই কারণেই তো পড়তে মন চায় না।
আপনার হচ্ছে মানে নির্দিষ্ট যে টাইমগুলো আছে, পড়াশোনা তো হঠাৎ করে অভ্যস্ত হয়ে হতে পারবেন না। আগে প্রথম এ আগ্রহ আনতে হবে। এছাড়া হচ্ছে আপনি নিয়মিত একটা শিডিউল করবেন। যেটা হচ্ছে কিছু সময় পড়তে পারবেন সকালে বা সন্ধ্যায় বা রাত্রে। এটা করার পরে আর যখন পড়তে বসবেন সেই সময়ে নির্দিষ্ট অন্যান্য যে মাল্টি কাজ যেগুলো আছে, মানে পড়াশোনা করতেছেন, প- পড়তে বসছেন এই সময় অন্যান্য যে কাজ যেগুলো ভিতরে মাথার মধ্যে আসে এগুলোর থেকে সবসময় একটু দূরে থাকবেন।
হ্যাঁ।
আর নরমালি কি Facebook use করেন? মানে নেট ইউজ করেন? এটা
হ্যাঁ, করি তো।
এটার জন্য সমস্যা হতে পারে আপনার। আপনি হচ্ছে এই নেট ইউজ থেকে দূরে থাকবেন। একটু মানে টাইম শিডিউল মেইনটেইন ভাবে এই জিনিসটা করতে ভালো হয় করলে। আপনি হচ্ছে মানে যেগুলো আপনার আগ্রহ আছে যে কিছুতে ওগুলো করবেন, কিন্তু সকালে বা দুপুরে রাত্রে যে সময়টাতে পড়বেন আপনি, এই সময়গুলোতে ওই মাল্টি কাজগুলো করবেন না। এর জন্য হচ্ছে মনোযোগগুলো ধরতে পারছেন না। আর নিয়মিত একটা রুটিন করবেন বা রেগুলারিটি, একদিনে তো অভ্যাস হতে পারবেন না। এটা আপনি কিছু সময় সকালে বা দুপুরে বা রাত্রে একটা রুটিন করার কারণে সুবিধা হবে।